তারকদা, এই যে আপনি যে দেশলাই, আমি দেখতে পাচ্ছি এই যে এত দেশলাই বক্স যে আপনি জোগাড় করেছেন, এই কারণটা কি?
হ্যাঁ,
কিভাবে আপনি এগুলো অ্যারেঞ্জ করেছিলেন?
এগুলো হচ্ছে আমি যখন ছোট ক্লাস 4-5-এ পড়ি, তখন থেকে আমরা বাট্টু দিয়ে খেলতাম। খেলতে খেলতে মনে হলো ভ্যারাইটিস ছবি তো, তাই ছবি রাখতে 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 আজকে আমার এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। ধরুন আমার বয়স যখন 10-12 বছর বয়স, তখন থেকে আমি কালেকশন করি। করতে করতে এখন আমার 63। করতে করতে এটা এমন একটা আকার ধারণ করেছে যে এখন আমার কাছে 15,000 রকমের উপরে আছে দেশলাই।
15,000 দেশলাই এখানে এখানে তো এই দেশলাইগুলোর এক একটার আপনি বলতে পারবেন যে এটা কোন সালের আপনি?
15,000 দেশলাই। হ্যাঁ, বহু পুরনো আছে আমার কাছে। 15,000-এর মধ্যে কিছু দেশলাই আছে যে 2 পয়সা 3 পয়সা 1 পয়সা করে বিক্রি হতো, সেই সব দেশলাই আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি সেগুলোর মধ্যে কিছু আছে, সেগুলো দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আছে। আগে এটা দেখিয়ে নিই, ওটা আমি দেখাবো, ওটা আলাদা রাখা আছে।
হ্যাঁ, দেখেন।
ওই দেশলাইগুলো হাত দিয়ে ধরলে ভেঙে যায়, এত পুরনো।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, দারুণ।
নাম্বারিং দেখুন।
এগুলো তো ফুল দেওয়া আছে মানে।
হ্যাঁ, সব ভ্যারাইটিস ফুল এইভাবে কালেকশন করে রাখা।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রকমের জিনিস আছে, সমস্ত ফিল্ম স্টারের ছবি দিয়েও দেশলাই আছে আমার কাছে,
আচ্ছা।
প্লেয়ার আছে। এর আগে বলেছিল, বলবো ওটা। দেখুন
হুম।
দেখুন,
তো যা দেশলাই কালেকশন দিয়ে তো আপনার মনে হচ্ছে যেন গিনিস বুকে নাম যাওয়ার মতন রয়েছে।
অবশ্যই, কারণ আমি এই রেকর্ডটা দেখিয়েছি যে 5,000-এর মতন আছে, তাই সেই রেকর্ডে ওটা উঠে গেছে।
হ্যাঁ,
কিন্তু আমার কাছে 15,000 রকমের।
তো আপনার ইচ্ছা যে এটা গিনিস রেকর্ডে যাক।
যাক, এতদিন চাইনি, ছিল আমার কাছে এরকম কালেকশন করা।
হ্যাঁ, আর কি কালেকশন আছে আপনার দেশলাই বা
ও প্রচুর জিনিস আছে, কয়েন কালেকশন আছে, নোট কালেকশন করা আছে,
সবচেয়ে পুরনো কয়েন কি আছে আপনার কাছে?
পুরোনো কয়েন আছে। 1911 1914 সালে যে বিশ্বযুদ্ধ হয়, বিশ্বযুদ্ধে পঞ্চম জর্জের গোল্ড মেমোরি কয়েন আমার কাছে আছে, যেটা ভারতবর্ষের আর কারোর কাছে নেই, আমি জানি।
হুম
আমি দেখেছি গুগলে সার্চ করে যে ওটা ভারতবর্ষে কারোর কাছে নেই, ওটা একমাত্র আমার কাছেই আছে।
হুম, ওটাও তো একটা রেকর্ড।
ওটা বিশাল রেকর্ড, ওটা সাংঘাতিক জিনিস। ওটা কপারেরটা আছে ভারতবর্ষে।
আচ্ছা, এমনি আপনি মানে আপনার প্রফেশন কি আছে?
আমার প্রফেশন খেলাধুলা করতাম, খেলাধুলা করতে তো ভালো সরকারি চাকরি টাকরি কিছু পাইনি, তা ওই প্রাইভেট কোম্পানিতে কাজ করেছি।
হুম হুম,
আর ব্যবসা আছে, এখন জুতোর দোকান আছে আমার, ওটাই চালাই আমি।
আচ্ছা, হুম।
আর গাছপালারও শখ আছে, প্রচুর গাছ। আপনি বলবেন এমন কোনো গাছ নেই যে আমার কাছে নেই।
আপনার সবচেয়ে প্রিয় গাছ কি আছে আপনার বাড়িতে?
আমার যেমন ড্রাগন আছে 47টা কালার, আঙুর আছে 3-4 রকমের, নাশপাতি, আলু বোকরা, পেস্তা, আখরোট, জায়ফল, কাবাব চিনি, কি নেই, শরবতি লেবু, সবেদা, অ্যাভোকাডো, আপেল, সব আছে আমার কাছে।
হ্যাঁ।
পার্সিমন, সাদা জাম, লাল বাতাবি, কি নেই।
তা আপনি এই এত ব্যবসার কাজে ব্যস্ত থাকার মধ্যে দিয়ে এগুলো সময় কি করে?
ও হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়, নেশা তো, কাজে বাজের দিকে মন যায় না, এইসব দিকে সব কালেকশন ফালেকশন এইসব করে ছোটোবেলা থেকেই তো এইসব দিকে আমার মন, তাই কোনো ব্যাপার না, ও হয়ে যায়, ব্যস্ততার মধ্যে হয়ে যায়।
নেশা। আচ্ছা। হ্যাঁ।
বেঙ্গল প্লেয়ার ছিলাম তো খোকর, আমি সারা ভারতবর্ষ ঘুরে বেরিয়েছি, যেখানে খেলতে যেতাম পেতাম, সেগুলো কালেকশন করতাম, আর আমাকে লোকেও দিত।
হুম। হ্যাঁ।
দেখুন জাহাজগুলো দেখুন, কত ভ্যারাইটি জাহাজ, একটার সঙ্গে একটা মিল নেই।
শিব দেশলাই।
হ্যাঁ
আচ্ছা, শিব বোট নেভি।
হ্যাঁ, দেখেন, এই দেখুন, একটা বোটের সঙ্গে একটা বোটের মিল নেই, কিন্তু কত রকমের শিপ দেশলাই।
আচ্ছা। হ্যাঁ।
আর দেশলাই তো এখন অবলুপ্তির পথে, লাইটার বেরিয়ে গেছে, তার মানে এটার ভ্যালুটা বোঝেন।
হ্যাঁ, লাইটার বেরিয়ে গেছে। একদম।
বিদেশেরও আছে, প্রায় 15-20টা দেশের দেশলাই আছে আমার কাছে। স্টার দেখুন, কত রকমের স্টার হতে পারে দেখুন,
হুম।
দেখেছেন?
চা দেবো?
এই দেখুন,
চা পরে।
দেখুন কত, আমি শেষ করতে পারবো না, কি নেই ছবিতে দেশলাইতে বলুন।
আরও তুলে নি, তুলে নি, তুলতে দিল না।
ঠিক আছে, ববি, অনেক কিছু, অজস্র ধন্যবাদ, শোলে, কি নেই, ডিস্কো ড্যান্সার, কুলি, কুলি,
একসময় এই ফিল্ম আর্টিস্টদের। আচ্ছা। হুম।
কি নেই বল।
তা টোটাল কত?
15,000-এর ওপরে।
15,000?
হ্যাঁ, 15,000-এর উপরে।
আচ্ছা।
এই যে এটা ধরলে ভেঙে যায়, 2 পয়সা 3 পয়সা করে যে দেশলাইগুলো বিক্রি হতো তখন, তখনকার। এই যে এটা ভিডিও করতে পারিস? উল্টো এগুলো সব 2 পয়সা 3 পয়সা করে দামের দেশলাই। এ আর সম্ভবই না পাওয়া, কোনো মতেই সম্ভব নয় এটা পাওয়া। একদম ওল্ড, ধরলে ভেঙে যায়। ভারতের সই সিগনেচার, লতা থেকে আরম্ভ করে মান্না, হেমন্ত, কিশোর, কোন লোকের সই নেই এখানে, সব আছে, সব সিগনেচার কালেকশন করা। এইটা লেটেস্ট দেখলি না?
হুম।
হ্যাঁ, সব সিগনেচার, বিখ্যাত বিখ্যাত লোকেদের সিগনেচার।
হুম। হুম।
লতা মঙ্গেশকর সই দেখেছিস কোনদিন?